যদি একটু বুঝায় বলেন কেন?
একটা মেগাস্টারের দুইটা ছবি বানায় জীবনের জন্য শেষ করে দেওয়া যায়, তাতে ওই বলছে তাতে আমাদের কিছু যায় আসে না, সে বলল বোকা। আমরা মেগাস্টারকে মনেই করি না ডাইরেক্টর ছাড়া। সাকিব খানের কাছে তুমি যাও, বলতে পারবা তা সাকিব ছবি করতেছো কেন?
যৌতুকের মামলা
ওকে তো আমরা গোনাই ধরি না, আমরা পরিচালকরা। আমার কাছে দুইটা প্রযোজক আছে, আর একটা সাকিব খান তৈরি করতে পারবো।
খারাপ লাগে।
কে সাকিব তোমাকে পয়সা দিচ্ছে এসব কথা বলার জন্য? সাকিব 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 সাকিব, যাও ওর কাছে, যে আপনার সম্বন্ধে অনেক কথা কই, তোমাকে অনেক পয়সা দেবে, যাও, বাদ দাও।
হ্যাঁ, সেটাই বলতেছি।
চলচ্চিত্র এখন ভালো পজিশনে নাই, এখন মাহিকও দর্শকরা পছন্দ করে না আমার মনে হয়। চলচ্চিত্রের অবস্থা আগের মতো নেই, এটা তোমরাও জানো, আমরাও জানি, সবাই জানে। এখন সিনেমা হল কমে গেছে, দর্শক কমে গেছে। যদিও দর্শক কমে গেছে, দর্শক বাইরে বাড়ছে আরও। কীভাবে? দর্শকরা এখন টেলিভিশনে বাংলা ছবি দেখে। আমাদের দেশে বর্তমানে একজন নায়ক আছে যার ছবি হলে গেলে চলে, আর নায়িকা বলতেই নাই, অন্য দেশ থেকে নায়িকা এনে ছবি করা হচ্ছে। ওই যখন শাবানা ছিল, ববিতা ছিল, ওই রোজিনা ছিল, শাবনূর ছিল, মৌসুমী ছিল, আমরা কাকে না নিয়ে কাকে নেব এরকম ছিল। এখন কাকে নিয়ে করব সেটা আমরা ভাবি, নাই কেউ। একজনকে দেখ, একজন সুন্দর হয়তো মানে তার ক্যামেরাতে কতটুকু আছে, তার ফিগারটা কতটুকু। আর টেলিভিশনের ছবি দেখে আগেই বললাম দর্শকরা হলে যায় না। ইন্ডিয়ার জীবনের সর্বশ্রেষ্ঠ নায়ক ছিল দিলীপ কুমার। দিলীপ কুমার চলে যাওয়ার পর আরেকজন আসছে না, আবার আরেকজন অমিতাভ বচ্চন আসছে, শাহরুখ খান আসছে। তো মান্না যদি না থাকে, সবাইকে একসময় থাকে। দিলীপ কুমারের জায়গায় আরেকজন পূরণ করছে, ওর জায়গায় আরেকজন অমিতাভ পূরণ, অমিতার জায়গায় আরেকজন পূরণ করেছে। আমাদের এখানে মান্না রাজ্জাক ভাই ছিল, রাজ্জাক ভাইয়ের পরে আলমগীর সাহেব আসছে, আলমগীর সাহেবের পরে ফারুক সাহেব আসছে, সাকিব খান আসছে, মান্নার জায়গায় সাকিব আসছে। সাকিব আসার পর তো আমাদের চলচ্চিত্রের ধারাটা বদলে গেছে।
এটাকে আপনারা কিভাবে দেখেন?
মেগাস্টার হিসেবে আমি তো মানি না, একটা মেগাস্টারের দুইটা ছবি বানায় জীবনের জন্য শেষ করে দেওয়া যায়।
যদি একটু বুঝায় বলেন কেন?
দুইটা বাজে ছবি বানালাম, ও শেষ। সাকিবের তো আমি প্রেজেন্ট করেছিলাম প্রথম ছবিতে, সুপার হিট হয়েছে।
হ্যাঁ, আপনার সাথে আমার শাকিব খান।
আমি যদি ওই ছবিটা বিষে পড়া নাকি না বানাতাম তাহলে সে তো হতে পারতো না। সাকিব বললে বলুক না, তাতে ওই বলছে, তাতে আমাদের কিছু যায় আসে না, সে বলুক বোকা। আমরা মেগাস্টারকে মনেই করি না ডাইরেক্টর ছাড়া।
সেখানে মেগাস্টার বলতেছে
এখন তো ছবি দেখে রিক্সাওয়ালা, এখন তো ছবি দেখে মাসালা, এখন তো ছবি দেখে গার্মেন্টস শ্রমিকরা, ওরা ছাড়া কেউ ছবি দেখে? তো ওরা মেগাস্টার কাকে বলে জানে? সাকিব খানের কাছে তুমি যাও, তুমি যাই বলো যে আমি নিউজ করলে আপনার নিউজ উঠবে, আপনি মানে আমার সামনে বসে থাকেন, যতক্ষণ আপনাকে প্রশ্ন করবো ততক্ষণ উত্তর দেবেন, নড়াচড়া করবেন না, বলতে পারবা?
যৌতুকের মামলা।
বলতে পারবা? তা সাকিব ছবি করতেছে কেন? ওকে তো আমরা গোনাই ধরি না, আমরা পরিচালকরা। আমার কাছে দুইটা প্রযোজক আছে, আর একটা সাকিবকে তৈরি করতে পারবো।
খারাপ লাগে।
কে সাকিব তোমাকে পয়সা দিচ্ছে এসব কথা বলার জন্য? তোমার খারাপ লাগে না? হুয়াই হুয়ার ইউ. আমরা মেকার, আমরা প্রডিউসার, আমরা ডাইরেক্টর, আমরা ক্যামেরাম্যান, আমরা সম্পাদক, আমরা অমুক তমুক। আমাদের খারাপ ভালো এটা আমাদের কাছে, তোমার কাছে খারাপ লাগে না? তুমি তো নিউজ ডাইরেক্টর, তুমি তো নিউজ নিয়ে যাবা, তোমার কাছে খারাপ লাগবে কেন?
না অবশ্যই বা না, এটার জন্য ভালো চলচ্চিত্রের কাজ।
তোমাকে পয়সা দিচ্ছে? বাংলাদেশের কাজ না, চলচ্চিত্রের কাজ। বাংলাদেশের খাই এত টাকা ভরা নাই, আটিটি পিছিয়ে দৌড়াইবো, কোনোদিনই ভালোবাসতে পারো চলচ্চিত্র।
আমরা তো চলচ্চিত্রের দিকে না, আমরা তো
ভালোবাসতে এই ধরনের প্রশ্ন করতে না। আমাদের দেশ কীভাবে ভালো হবে জানে বলেন, আমাদের চলচ্চিত্রে আমাদের দর্শকরা কীভাবে ছবি দেখবে বলেন, এগুলি প্রশ্ন করছো? সাকিব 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 সাকিব, যাও ওর কাছে, যে আপনার সম্বন্ধে অনেক কথা কই, তোমাকে অনেক পয়সা দেবে, যাও, বাদ দাও।
সেটাই বলতেছি।
চলচ্চিত্রে এখন ভালো পজিশনে নাই। সাকিব খানের কাছে 80 লক্ষ টাকা দিয়ে ছবি বানাবে নাকি মানুষ? 80 লক্ষ টাকা কোনো হল থেকে ইনকাম হয়? হঠাৎ করে একটা ছবিতে বেদের মেয়ে জ্যোৎস্না হয়ে যায়, হঠাৎ করে 10 বছর 15 বছর পর ওটার উপর টার্গেট করে ওরা ছবি বানাবে। আমাদের দেশে একটা ভালো মায়ের ক্যারেক্টার করার মা নাই, একটা ভালো বাবার ক্যারেক্টার করার বাবা নাই, একটা ভাবির ক্যারেক্টার করার নাই, একটা নায়িকা আছে, ও কিছুই না এখন, নাই কিছুই না। বুবলি আছে, আর কে আছে আমি জানি না। মাহি, ওই এখন মাহিকেও দর্শকরা পছন্দ করে না আমার মনে হয়। তো আমার আর কিছু চাওয়ার নাই তো, আমার চাওয়ার নাই, এখানে কি হয় না হয় আমার দরকার না। আমরা চাই চলচ্চিত্র ভালো হলে আমরা খুশি হব।
আপনারা 3-4 জন মিলে 400 থেকে 500 কোটি টাকার একটা ছবি আপনারা যদি করেন, তাও তো বাংলা ছবির জন্য ভালো হয়, কারণ এখন তো আমাদের মার্কেটটা অনেক হাই।
বানাবো, এখানে চলবো। এখন তো চলতেছে না, সে ছবিগুলো এই 500 কোটি টাকা পুটকি মারে আনবো।
আপনারা কিভাবে দেখেন?